আমি ISF করতাম, তৃণমূলে এসেছি। কেন এসেছি জানেন? ISF এখানে কোনো কাজ করতে পারছে না। আজকে তিন বছর বিধায়ক হয়ে গেছে, কোনো উন্নয়ন করতে পারে না, কোনো কাজ করতে পারে না। যদি উন্নয়ন করতে হয় উন্নয়নের সঙ্গে থাকতে হয়, সরকারের সঙ্গে থাকতে হবে। যারা ISF করছো তাদের কাছে অনুরোধ করব ভাই, অযথা তোমরা সময় নষ্ট না করে, তোমাদের সময় আছে, শুভবুদ্ধি উৎপন্ন হোক, তোমরা দলে যোগদান করো, এসো মামাটি সরকারের হাতটাকে শক্ত করো।
সেই দলকে ত্যাগ করে শওকতদার হাত ধরে আমাদের দলে জয়েন করেছিলেন এবং দাদা তাকে সভানেত্রী ঘোষণা করেছিলেন ভাঙড় দু নম্বর ব্লকের। সেই সভানেত্রী আসমাদিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করব।
দাঁড়িয়ে বলবো না ওইদিকে যাব। ধন্যবাদ সভার সঞ্চালক মমিনুল দাকে। মঞ্চে উপস্থিত আছেন মঞ্চ আলোকিত করে ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার, সেই সঙ্গে সঙ্গে উপস্থিত আছেন আমাদের ওয়াল পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন অঞ্চল থেকে প্রত্যেক অঞ্চল সভাপতি, সম্পাদক, কনভেনার, পঞ্চায়েত সদস্য সদস্যা, মহিলা সংগঠনের আমাদের অল অঞ্চলের অল নেতৃত্ব নেত্রী আছেন, সেই সঙ্গে মঞ্চের সামনে আপনারা বসে আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। মূলত আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন আগে আমার এক ডাক্তার বোনকে একজন খুনি ধর্ষক তাকে ধর্ষণ করে এবং খুন করে। তার বিচারের দাবিতে রাজ্যে যেভাবে তোলপাড় হচ্ছে, আমরাও তার ন্যায় বিচার চাই, আমরাও চাইছি খুনির সাজা হোক। কিন্তু এইটা নিয়ে যেভাবে নোংরা রাজনীতি হচ্ছে, বিভিন্ন জায়গায় যখন উন্নাও হচ্ছে, ত্রিপুরায় মহিলাকে নগ্ন করে হাঁটানো হচ্ছে, বিভিন্ন কাণ্ড যখন হচ্ছে, সেই সময় কিছু কিছু দালালরা তারা চুপ করে থাকে, আর যখন পশ্চিমবঙ্গে কিছু হয় তখন তারা হৈ হৈ করে নেমে পড়ে। আমরাও চাই আমার বোন বিচার পাক, ন্যায় বিচার পাক, আমরা তার জাস্টিস চাইছি। সিবিআই ইনকোয়ারি করছে, কেসটা রাজ্যের হাতে নেই, সিবিআই দেখছে। তাহলে আমরা তো দাবি করতেই পারি যে বিচার কেন প্রক্রিয়া এত লেট হচ্ছে, কেন এত দেরি হচ্ছে? যত তাড়াতাড়ি পারুক আমার বোনের বিচার আমরা চাইছি, বিচার সম্পন্ন করুক এবং দোষীদের চিহ্নিত করে তাদের ফাঁসির সাজা দিক। এটা আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদেরও দাবি।
আজকে কেন মেয়েরা নির্ভয়ে বেরোতে পারবে না বাইরে? কিছু কুলাঙ্গারদের জন্য আজকে কিন্তু এই বাংলা কলুষিত হচ্ছে, আর তাদেরকে মদত দিচ্ছে পিছন থেকে বিভিন্ন রকম রাজনৈতিক সংগঠন, যারা ভাবছে যে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করে আজকে বাংলাটাকে উত্তাল করে গদি থেকে সরাবো। তাদেরকে জেনে রাখতে হবে যে দু হাজার চব্বিশে মানুষ কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষেই রায় দিয়েছে, এটা তাদেরকে মেনে রাখতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো, এই যে যারা আমার ভাইয়ের, আমি তৃণমূল, আমি ISF করতাম, তৃণমূলে এসেছি। কেন এসেছি জানেন? ISF এখানে কোনো কাজ করতে পারছে না। আজকে তিন বছর বিধায়ক হয়ে গেছে, কোনো উন্নয়ন করতে পারে না, কোনো কাজ করতে পারে না। যদি উন্নয়ন করতে হয় উন্নয়নের সঙ্গে থাকতে হয়, সরকারের সঙ্গে থাকতে হবে। যারা ISF করছো তাদের কাছে অনুরোধ করব ভাই, অযথা তোমরা সময় নষ্ট না করে, তোমাদের সময় আছে, শুভবুদ্ধি উৎপন্ন হোক, তোমরা দলে যোগদান করো, এসো মামাটি সরকারের হাতটাকে শক্ত করো। বাংলার মানুষ কিন্তু আজকে রায় দিয়েছে যেদিকে ভাবতে হবে। এই কিছু কিছু পিছন থেকে ইন্ধন দেবে কে, ওই বিরোধীরা, রামবাম সব একত্রিত হয়ে পথে নেমে পড়েছে। তাদের সঙ্গে যখন অন্য অন্য জায়গায় অন্য অন্য রাজ্য রাজ্যে এরকম কিছু হচ্ছে তখন তারা নীরব থাকে, চুপ থাকে। কেন? এটাও রাজনীতি, সব কিছুতেই রাজনীতি খুঁজছে তারা। অবশ্যই অন্যায় হয়েছে, আমরা কখনো ওই ধর্ষকের পক্ষে নয়, আমরাও চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছে যে ওই ধর্ষকের ফাঁসি হোক। তাহলে এই যে আরজিকর ভাঙচুর করা হলো, আজকে আরজিকর হসপিটালটা, সেখানে কত সাধারণ মানুষ পরিষেবা পেত, সেখানে মানুষ সুযোগ সুবিধা পেত, গরিব মানুষের সেখানে ট্রিটমেন্ট হতো। আজকে দেখুন না কোথা থেকে কোথায় চলে গেছে সেই হসপিটালটাকে কারা ভেঙেছে। যারা ভেঙেছে তারা তো ঠিক করেনি। আন্দোলন আন্দোলনের মতন চলুক, সম্পত্তি সরকারি সম্পত্তি নষ্ট করা, সেগুলোকে ভাঙচুর করা এবং তছনছ করা, এতে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। শান্তিপূর্ণ আন্দোলন করুন। এবং যারা এখনও তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছেন, আমার যে ISF এর ভাই বোনেরা আছে, আপনাদেরকে বলছি এসব করে কোনো লাভ হবে না, কারণ ওই দলটা এখনও ক্ষমতায় নেই আর ক্ষমতায় আসতেও পারবে না। তোমরা এখনও সময় আছে ভাই, তোমরা এসো, দলের সঙ্গে যুক্ত হও, সবাই মিলেমিশে উন্নয়নে সহযোগিতা করো, উন্নয়নের হাত বাড়িয়ে দাও। তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা সময় মতো ফিরে আসো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ আসমাদিকে, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এখন বক্তব্য রাখবেন।